জিনিস একটু বলতে চাচ্ছিলাম, এই প্রবলেমটা করলাম হযরত মুহাম্মদ মারা যাওয়ার পর থেকে শুরু হয়েছে, খলিফা আমল থেকেই করলাম বিভেদটা শুরু হয়ে গেছে, তাই না? তাহলে এই বিভেদ থাকবেই, এটা একবার পুরা আমরা বাদ হয়ে যাবে পুরা তা না। তবে হ্যাঁ, যেন সত্যের জয়টা থাকে, যে খলিফা আমল থেকে বললাম বিভেদ হয়েছে, কিন্তু সত্যের একটা জয় সবসময় ধারাবাহিকতা ছিল, যেটা একটা সময় পর্যন্ত ছিল, পরে গিয়ে এটা মানে যদি আমরা বলি যে 1000, 1200 বা 1200 1300 সন পর্যন্ত মোটামুটি সত্যের অংশটাই বেশি ছিল, তারপরে গিয়ে আস্তে আস্তে মিথ্যাটা বেশি হয়ে গেছে, যে কারণে মুসলমানরা পিছিয়ে গেছে কিবা।
আপনি যে কথাটা বলছেন, এই চিন্তা থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ইসলাম শুরুই করি আল্লাহ রাসূলের সেখান থেকে। আমাদের ব্রেনে এইটা পরিবর্তন করে আমাদের ব্রেনে নতুন একটা সফটওয়্যার ঢুকাইতে হবে যে আমরা ইসলাম শুরু হয়েছে আদম থেকে, ইসলাম শুরু হয়েছে নূহ নবী থেকে, ইসলাম শুরু হয়েছে ইব্রাহিম থেকে।
জি। হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই অবশ্যই, না আমি বলতেছি
এইভাবে যখন আপনি চিন্তা করবেন আপনার দেখবেন কুরআন বোঝাটা আরো সহজ হয়ে যাবে। তখনই আপনি বুঝবেন যে তারা কিভাবে নামাজ পড়তো, তারা কিভাবে যাকাত দিত, তারা কিভাবে হজ করতো।
না, ডেফিনেটলি ডেফিনেটলি।
তখন আপনার এই চিন্তাটা মাথায় আসবে। তারা কি দাড়ি রাখতো না টুপি রাখতো, তারা জোরে আমিন বলতো না আস্তে আমিন বলতো। তখন দেখবেন আপনি অনেক উত্তর পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে।
জি জি, না এখন সময়।
ভাই এখানে আমাদের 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 শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক আমার যে আয়াতগুলো রয়েছে বিজ্ঞান ভিত্তিক, যেটা বাস্তবতার সহিত আপনার খুব সহজেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এইসব বিষয়গুলোকে প্রথম ফোকাস করতে হবে শুরুতে।
জি
তারপরে আপনার যে রিচুয়াল গুলো আছে, যে সমস্ত যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এই টাইপ, এগুলোকে আপনি এত দ্রুত ইয়ে করতে কারেকশনে নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, এটা
জি, না এটা ঠিক।
না, এটা কারেকশন ঠিক হবে না।
ধীরে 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 আপনার আমাদের অনেকগুলো প্রোগ্রাম করতে হবে।
আপনি আপনার যদি কারো সাথে আপনার যদি কারো সাথে এই বিষয়ে তর্ক হয় বা যেকোনোভাবে হয়ে যাইতে পারে। আপনি তাকে মূল মাকসাদের দিকে নিয়ে যাবেন যে ভাই নামাজটা যে পড়বো বা ইবাদত করবো এটা কেন করব? এটা আল্লাহ কেন করতে বলছে? তুমি আমারে বলো তো। দেখবেন সে উত্তর দিতে পারবে না।
হুম,
তখন আপনি কুরআন থেকে তারে দেখাবেন যে দেখো এই সূরা বাকারার ২১ নম্বর আয়াতে আছে যে আল্লাহ ইবাদতটা আমারে কেন করতে বলছে। তখন দেখবেন সে বুঝবে যে না আপনি কিছু জানেন।
হুম।
তখন আপনার কথাটাকে সে মূল্যায়ন করা শুরু করবে। আবার আপনি তারে বলবেন যে রোজার নিয়ে ইফতার কখন, কখন ভাঙে, কি, কি কাজ করা যাবে এটা নিয়ে ক্যাচাল করবে না। তারে বলবেন যে আচ্ছা আল্লাহ রোজাটা কেন দিচ্ছে বলো তো ভাই? তখন সে বলল যে জানি না তো। বা যদি বলে যে মুত্তাকি হওয়ার জন্য, তখন তারে বলবেন আচ্ছা মুত্তাকি কিভাবে হয়? বা হুজুর কি আপনি জিজ্ঞেস করলেন মসজিদের ইমাম সাহেবকে যে ইমাম সাহেব মুত্তাকি হইতে বলছে আল্লাহ, মুত্তাকি জিনিসটা কি? তো সে বলল যে আল্লাহর ভয় করলে এটার মুত্তাকি। তখন আপনি বললেন যে আল্লাহ ভয়ের আরবি তো হচ্ছে খৌফ। আল্লাহ তো এখানে খৌফ বলে নাই, তাকওয়া বলছে। তো এটা তো একটু প্রবলেম আছে। এটা কি একটু বুঝান তো আমারে। এইভাবে তারে মূল মাকসাদের দিকে নিয়ে যাবেন। মানে রোজার লক্ষ্য কি, ইবাদতের লক্ষ্য কি, নামাজের লক্ষ্য কি, নামাজের লক্ষ্য কি? অশ্লীল কাজ থেকে বিরত থাকবে আর কি আল্লাহর স্মরণ হবে। যেমন সূরা তোহার ১৪ আয়াতে আল্লাহ মুসারে বলছিল, তো নামাজ কায়েম করো যাতে তোমার আল্লাহর জিকির হয়। তো এই জিকির জিনিসটা কি? এটা কি ওই যে তসবিহ গুনে গুনে জিকির? না কি জিনিস এটা? এইভাবে মাকসাদ নিয়ে তারে পেঁচায় ধরবেন। তখন দেখবেন সে বেরোতে পারবে না। কিন্তু রিচুয়ালের প্র্যাকটিস গুলা নিয়ে যখন আপনি তর্ক করতে
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা।
এই বিষয়টা তো আপনার ম্যান টু ম্যান।
যাবেন তখন কিন্তু আপনি তখন আপনি তার কাছ থেকে কাফের ফতোয়া পাবেন বা ইহুদি
এখন
আচ্ছা
ফতোয়া পাবেন। তখন আপনি সুবিধা করতে
না,
আচ্ছা, জি,
পারবেন না। আপনি ওরে একেবারে মানে আউট অফ the box এ নিয়ে যাবেন।
আচ্ছা, রেজন ভাই, এই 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 ক্ষেত্রে আরেকটা একটু
এখন তো এই বিষয়টা তো ধরেন আপনি ম্যান টু ম্যান বলছেন, কিন্তু এখন সবচেয়ে সহজ হয়ে হলো আমরা যে ভিডিওর মাধ্যমে আপনার যে আলোচনাটা আমরা রাখছি, এর মাধ্যমে কিন্তু অনেক লোকের কাছে আমাদের বক্তব্য চলে যাচ্ছে। হ্যাঁ, তো এই আমরা যে কথাগুলো
আচ্ছা, রেজন ভাই, আমার আরেকটা কোশ্চেন।
আমরা যে আলোচনাটা ভিডিওর মাধ্যমে আমরা করবো, যারা করতেছি, আমার মনে হয় সেক্ষেত্রে ভিডিও করার যে কন্টেন্ট, তার আগে একটু আলোচনা করে নেওয়া উচিত পারস্পরিক ভাবে, যে ভাই আমি এভাবে চিন্তা করছি এটা কেমন হবে।
না ভাই, শেষ করা। আচ্ছা, রেজন ভাই, এই ক্ষেত্রে আমার আরেকটা কোশ্চেন আছে। আসলে মসজিদের কাজটা কি? মানে মসজিদ তো আমরা জানি যে মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমার কাছে মসজিদটা অনেক ব্যাপক অর্থ। মানে মসজিদ পুরো সমাজ ব্যবস্থাকে চেঞ্জ করবে, কিংবা পুরো সমাজ যেটা হযরত কাবা থেকে ইয়াতে মদিনাতে যাওয়ার পরেও।
আচ্ছা, মসজিদটা হইছে, মসজিদ হচ্ছে যদি আপনার গ্রামের মসজিদ হচ্ছে গ্রামের পার্লামেন্ট। উপজেলার মসজিদ হচ্ছে উপজেলার পার্লামেন্ট। বুঝছেন? মানে ওই এলাকার
জি, জি, জি।
হ্যাঁ,
সমস্ত কিছু বিচার আচার সালিশ কেন্দ্র এভরিথিং হচ্ছে মসজিদ।
মানে এটা খুব ইম্পর্টেন্ট। মানে মসজিদকে আমরা শুধু সবকিছু, সবকিছু।
মসজিদকে আমরা
জি, জি, যেটা
ইউনিয়ন পরিষদ।
রিচুয়ালের জায়গা বানায় ফেলছি।
মদিনাতে গিয়া
মসজিদ রিচুয়ালের জায়গা না। মসজিদকে আমরা বানায় ফেলছি
মসজিদ হচ্ছে ধরেন ইউনিয়ন
জি, জি। এখন এই
রিচুয়ালের জায়গা।
পরিষদ।
জায়গা, এই মানে এই জায়গা না, এই জায়গাটা আমাদের
হ্যাঁ, মসজিদ হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সবকিছু, মানে একটা গ্রামের সমস্ত মূল সেন্টার হচ্ছে মসজিদ থেকে সব হবে।
ইউনিয়ন পরিষদ এবং সমস্ত কিছু মসজিদ।
রাইট।
জি, জি। মানে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মানে সমাজ আমরা শুধু এত হাজার হাজার টাকা দিয়ে আমরা কোটি কোটি টাকা দিয়ে আমরা মসজিদ বানায়া সেটা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আর বাকি সময় তালা বন্ধ। মানে এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং এটাকে কিভাবে সুন্দরভাবে পুরা সমাজের কাজে লাগানো যায়।
ভাই মসজিদ হচ্ছে আমাদের যে চেয়ারম্যান সাহেব যে জায়গায় বসেন ইউনিয়ন পরিষদ, সেটা হচ্ছে মসজিদ।
জি,
মসজিদ হচ্ছে আমার উপজেলায় যে ইউনূস সাহেব বসেন সেটা হচ্ছে মসজিদ।
জি,
মসজিদ হচ্ছে জেলা ভিত্তিক যে ডিসি সাহেব বসেন সেটাই মসজিদ।
জি,
অথচ আমরা মসজিদটাকে কি করে ফেললাম, এটাকে এটাই মসজিদ, এর বাইরে আর কিছু না।
জি। মানে আমরা ওই শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তা বাকি সময় তালা দেওয়া বন্ধ করে এত কোটি কোটি টাকার খরচ করে এত মসজিদ করে এটার বেনিফিট কি? মানে এই জায়গাটাও একটা মানে কিভাবে কাজ করা যায় এটাও একটু আমাদের আলোচনা করে একটা কোন কোন জায়গা থেকে যদি শুরু করা যায় তাহলে সেটা একটা বড় চেঞ্জ আসবে আশা করি। জি রেজন ভাই।
ইনশাল্লাহ হবে, এখন অবশ্যই হবে, আমাদের চেষ্টা করতে হবে যতটুকু করা যায়।
ভাই আমারও মনে হয় হবে। কারণ দেখেন আজ থেকে ২ বছর আগে কয়টা মানুষ এই কোরআনের দিকে ছিল। এখন এখন দেখেন জনসংখ্যা তো অনেক বাড়তেছে।
জি, জি,
এটা কিন্তু একটা ভয়ংকর ব্যাপার। ভয়ংকর কি খুব মানে আশান্বিত হওয়ার মতো ব্যাপার। যে মানুষ কিন্তু
জি।
আপনি যে কমেন্টস গুলো দেখেন,
কোরআনের দিকে আগে যেমন ভাবতাম যে ২-১ জন, ৪ জন, ৫ জন। সেখানে কিন্তু এখন হাজার, হাজার মানুষ কিন্তু এই কোরআনের দিকে চলে আসতেছে।
না না,
এটা একটা বিশাল ব্যাপার না?
আপনি আপনার কমেন্টস বক্স দেখেন, আপনার কমেন্টস বক্সে আপনি বুঝতে পারবেন যে মানুষ কতটুকু মোটিভেটেড হয়েছে আপনার বক্তব্যের প্রতি।
এখন তো এখন তো রেজন ভাই এটা গ্লোবালাইজেশনের যুগ।
কমেন্টস বক্স দেখেন।
মানে আপনার পুরো পৃথিবীকে আপনি কানেক্ট করতে পারেন। মানে এটা বিশাল ব্যাপার না? এই টেকনোলজি যদি আমরা কাজে লাগাইতে না পারি তাহলে তো এটা দুঃখজনক হবে মুসলমানদের জন্য।
হ্যাঁ, বিশাল
কারণ এটা তো আল্লাহরই একটা নেয়ামত এই টেকনোলজি বলেন, তাই না? কেউ হয়তো খারাপ কাজে ইউজ করতেছে, কেউ ভালো কাজে। কিন্তু আমাদের এই সুযোগটা যে এটাকে টেকনোলজিটাকে কাজে লাগিয়ে একটা গ্লোবালাইজেশন, মানুষকে কানেক্ট করা, সত্য কোনটা মিথ্যা কোনটা সেটাকে সবাই যদি চিনতে পারে, সেটা তো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে।
এই জন্য আমরা একত্রিত হইতে হবে এবং আমরা একটা স্টুডিও থাকবে, যে স্টুডিও থেকে কন্টিনিউ 24 ঘন্টা আমাদের প্রচার থাকবে, কোরআনের প্রচার থাকবে।
জি, জি, জি,
এটা কন্টিনিউ করতে হবে আমাদের 24 আওয়ার্স।
জি,
এবং সেজন্য আমাদেরকে আপনার একটা ফোরাম ডেভেলপ করতে হবে, যে কয়েকজনও থাকুক, আমরা যতটুকু পারি।
জি। এবং মানুষ এখানে এই ইয়াতে জয়েন করে যে মানুষ মানসিক শান্তি পায় আরকি। যে আল্লাহর যে একটা আ আ শান্তি যে এরা ধৈর্যশীল হওয়া কিংবা ইয়া হওয়া, সেই পথে জেনে আমরা মানে যেটা এর আগে রেজন ভাই বলছেন, আপনারা কি আলোচনা করছেন যে ব্যবহার, মানুষের ব্যবহার, যে ব্যবহার দেখে মানুষ আপনাকে অনুসরণ করবে, মানুষ একজন একজনকে অনুসরণ করবে। মানে সেই জায়গায় জেনে আমরা পৌঁছতে পারি যে না, আমাদের ব্যবহারই বলে দেয় যে না আমরা সত্য না মিথ্যা। জি,
খুব দারুণ একটা কথা বলছেন। আসলেই আমাদের ব্যবহারে যদি মানুষ বুঝতে পারে যে এরা আসলেই আল্লাহওয়ালা মানুষ, তাতে কিন্তু
জি।
ভাই একটা কথা, এই যে স্ক্রিনে স্ক্রিনে বাসতেছে আপনার জাকারিয়া জাকারিয়া সাহেবের কি জানি লেখা আসলো, বিভ্রান্তি, এই বিষয়টা কি ভাই?
আমাদের কাজ 90% হয়ে যাবে।
জাকারিয়া কামালের বিভ্রান্তি গোজামিল।
এটা আলোচনা আলোচনা হয়ে গেছে। আপনি ১ম দিকে এগুলো আলোচনা হয়ে গেছে।
জাকারিয়া কামাল।
<chuckles>
আচ্ছা আচ্ছা। উনি উনি দুই দিকেই কথা বলেন, আমি দেখলাম কখনো বলেন যে
জি রেজন ভাই, একটা
উনি
হাদিস মানে না, আবার কখনো হাদিস মানে।
জিনিস একটু আপনার সাথে দৃষ্টি আকর্ষণ করছি একটু।
জি, জি বলুন।
এতক্ষণ শোনা যায় না, এখন শোনা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। রিজওয়ান ভাই, ওই যে সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে মানে দুই ধরনের আয়াতের কথা আল্লাহ পাক বলছেন যে কোরআনের আয়াতগুলি দুই ধরনের, একটা হচ্ছে কি মুতাশাবিহাত, যেটা রূপক অর্থে এটা এবং এটার একমাত্র আল্লাহই রিভিল করবে, আল্লাহই ভালো জানেন এর অর্থ। এবং মুহকাম আয়াত যে আয়াতগুলি আছে সেগুলি হচ্ছে গিয়ে কোরআনের মূল ভিত্তি, বিধিবিধানের মূল ভিত্তি সেই আয়াতগুলি। তো ওই মূল ভিত্তির আয়াতগুলি নিয়েই তো আমাদের সমাজের ভিতরে যত দ্বন্দ্ব, বিভিন্ন ধরনের ফেরকাবাজি, এক একজন এক এক ধরনের ইন্টারপ্রিটেশন দিচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই আয়াতগুলির ক্ষেত্রে আমরা এক হব কিভাবে, আর সেইটা কিভাবে সম্ভব আসলে?
শুনেন, কুরআনের মূল জিনিসটা কি আসলে? মানে জান্নাতে যাইতে গেলে কি করতে হবে? আল্লাহ কি বলছে? আপনি কুরআন পড়ে কি বুঝছেন? সেটা বলেন তো আগে।
মুত্তাকি হওয়ার ব্যাপারে আল্লাহ একমাত্র মুত্তাকিকে আল্লাহ গ্রহণ করবে, একমাত্র মুত্তাকিকে আল্লাহ পাক গ্রহণ করবে, আর কারো অ্যাকসেপ্টেন্স আল্লাহর কাছে আসবে না।
মিনিমাম পর্যন্ত মুমিন হয়।
কুরআনের মুত্তাকি তো অনেক হাই লেভেলের জিনিস। কুরআনের মূল কথা হচ্ছে আপনি ঈমান আনবেন আর সৎ কাজ করবেন। আর নেক কাজ, ভালো কাজ কি এটা কি আমাদের এটা শিখতে কি আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া লাগে? আমরা সবাই বুঝি কোন কাজটা ভালো, কোন কাজটা খারাপ, তাই না? মানুষের সাথে ভালো ব্যবহার করা, দান করা, বিপদে সাহায্য করা, তাই তো? ধৈর্য ধারণ করা, মানুষের সাথে কটু বাক্য না বলা, গীবত না করা, এই তো জুলুম না করা, ইনসাফ করা, ওজনে না ঠকানো, এই তো, এইটাই তো নেক কাজ।
জি, জি।
আল্লাহ তো অ্যাকশনে বিশ্বাসী, আল্লাহ তো হুকুর হুকুর জিকিরে বিশ্বাসী না। আল্লাহ তো চাচ্ছে তোমরা ঈমান আনার পরে কি করবা? নেক আমল করবা। এই নেক আমলে তো আমাদের কারো কোনো দ্বিমত নাই। কিন্তু এই নেক আমলকে যদি আপনি মানে আসলে কর্ম যেটা, সেটাকে বাদ দিয়ে যদি আপনি দাড়ি, টুপি, জুব্বা, জোরে আমিন, আস্তে আমিন এদিকে চলে যান, তখন তো আপনার ভেজাল হবে। কারণ ওগুলোর কথা তো আল্লাহ আপনাকে বলে নাই। আল্লাহ আপনাকে যেগুলোর কথা বলছে পরিষ্কার করে বলছে, সেগুলো নিয়ে আপনি দেখেন কোনো বিতর্ক নাই।
বলে নাই, জি।
পৃথিবীর কেউ বলতে পারবে না গীবত করা একটা ভালো কাজ, কি পৃথিবীর কেউ বলবে না জুলুম করা ভালো কাজ, ঘুষ খাওয়া ভালো কাজ। তো ভালো কাজ কোনটা এটা পৃথিবীর সবাই বোঝে। সে মানে অশিক্ষিত হইলেও বোঝে, সে এমএ পাস হইলেও বোঝে। পৃথিবীর সমস্ত জাপানের লোক যেমন বোঝে, ভারতের লোকও তেমনি বোঝে। নেক কাজ নিয়ে পৃথিবীর কারো মধ্যে কোনো কনফিউশন নেই। আল্লাহ এটার কথাই বলছে যে ঈমান আনো আর নেক কাজ করো, এটা করলে জান্নাত দেবো। আল্লাহ আর কিছু কথা বলে নাই রে ভাই। দাড়ি, টুপি, জুব্বা, জোরে আমিন, আস্তে আমিন, এই সকালবেলা ইফতার না দুপুরবেলা ইফতার, কিচ্ছু নাই কোরআনে। কোরআনে যেটা আছে একেবারে প্র্যাকটিক্যাল জিনিস আছে, মানে বাস্তবসম্মত জিনিস, যেটা করলে পুরো পৃথিবীটা জান্নাত হয়ে যাবে। কিন্তু আমরা এই কোরআনের জান্নাত চাই না, আমরা চাই নিজেদের মন গড়া দাড়ি টুপির জান্নাত। এখানেই তো সব সমস্যার সূত্রপাত।
না, এখানে আমরা যেটা মনে করি আমরা সব কামাই, মানে এত গুণ সব পাওয়া যাবে, এত সব পাওয়া যাবে, তাহলে আমরা বেহেশতে যেতে পারবো, এই ধরনের একটা ইয়ে। আসলে যখন হুজুরা বলে এত সব পাবো, এত আসলে কত সব হলে বেহেশতে যাওয়া যায়, এটা গুলো মনে আর বলতে পারে না। <chuckles> সেই জায়গাটাই আসলে একটা
হুজুররা যা বলে সব হচ্ছে একেবারে কোরআনের বাইরে। কোরআনের বাইরে যা আছে সেটা কোনো ধর্ম না, সেটা কোনো ইসলামই না।
জি, জি।
কোরআনের বাইরে কোনো ইসলাম নাই। কোরআনের বাইরে যে ইসলাম খুঁজতে যাবে সে হচ্ছে মানে কি বলবো, সে পথভ্রষ্টতার দিকে চলে যাবে আর কি।
সেটাই, মানে সেটাই।
রেজন ভাই, আরো একটা জিনিস ধরেন, ঈদের ব্যাপারে রেফারেন্সটা কি? আমরা যে ঈদ উদযাপন করি, আমরা যদি কোরআন থেকে
ওই যে ভাই আবার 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 সেই কোরআনের বাইরে চলে গেছে। ঈদ কি আল্লাহ কোরআনে বলছে যে কোরআনে এই কাজ করে এটা এই?
না, না বলে নাই তো, বলে নাই তো, কিন্তু আমরা তো মহা উৎসব।
তাহলে এটা নাই। এটার সাথে ধর্মের কোনো সংযোগ নাই। এখন আপনি ঈদের সময় এখন আপনি আপনার সন্তানরে একটা জামা কিনে দিছেন, ওকে ভালো, এটা ঈদ ছাড়াও কিনে দিলেও এটার মধ্যেও সওয়াব আছে। সূরা বাকারা 215 আয়াতে আল্লাহ বলছে তোমরা পরিবারে পিতামাতার জন্য অর্থ ব্যয় করো, এটা সওয়াব পাবেন আপনি, সমস্যা নাই। ঈদ ছাড়া যদি আপনি দেন তাও সওয়াব পাবেন। আপনি যে ফিতরার সময় যে ৬০ টাকা ফিতরা দেয়, আপনি যদি ফিতরার সময় ৬০ টাকা না দিয়ে যদি আপনি নরমাল সময় দেন তাও আপনি এক সমপরিমাণ সওয়াব পাবেন।
সেটাও মেনে নিলাম।
এখন রিচুয়াল, কাস্টমস, ঐতিহ্য এগুলো আপনি এখন এখন এটার সাথে তো লড়াই করা বোকামি হবে। ওইদিকে না যাওয়াটাই আমাদের জন্য বেটার। কিন্তু কোরআনে নাই। তার মানে এটা এটা ইবাদতের, তার মানে এটা ইবাদতের কোনো অংশ না।
না, না, কালচারটা
তার মানে এটা ইবাদতের কোনো অংশ না।
ওকে, ওকে, ঈদ নিয়ে আমার ব্যাপারটা।
এটার সাথে ইবাদতের কোনো সম্পর্ক।
নাই?
স্পষ্ট হইল।
জি, জি। এটা একটা
আসলে কি ঈদের বিষয়টা আমরা তো এইবার বুঝতে পারলাম।
হ্যাঁ।
জি, ধন্যবাদ।
আপনি ভাবতে পারেন আল্লাহ একটা বছরের একটা দিন রাখবে গরিব দুঃখীকে সাহায্য করার জন্য, এটা হইতে পারে? নাকি আল্লাহর ধর্ম
ভাইয়া
হইতে পারে না।
হবে
এইবার
না, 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 না,
৩৬৫ দিন?
কিন্তু এই ঈদের নামাজে যে না যাবে তারে তো
না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
এটা একটা কালচার।
পুরো নাস্তিক বানায় ফেলে দিবে সমাজ।
এটা এটা
ঈদের নামাজে ৪ তাকবীর হবে না, ৬ তাকবীর হবে না, ১২ তাকবীর হবে না, ৪০ তাকবীর হবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে ঈদের তাকবীর নিয়ে আছে মনে হয় ৫০ টা হাদিস।
হুম, হুম, হুম। আছে,
সব
তারপরে আবার মেয়েরা যাবে
আছে।
পরস্পর বিরোধী হাদিস।
না ছেলেরা যাবে এটা নিয়েও আছে।
এইটাই তো আসলে যখনই মানুষ কুরআন থেকে বের হয়ে যায় তখনই মানুষ এরকম এরকম অথৈ সাগরে পড়ে।
কিন্তু ভাইয়া এই ঈদের নামাজে মানুষ যদি কাউরে না দেখে তাইলে তো সে নিশ্চিত নাস্তিক হয়ে গেছে। মানে ধরেন আমারে দেখল না। তাহলে তো এইবার একেবারে নিশ্চিত নাস্তিক।
হ্যাঁ, হ্যাঁ।
পুরা সমাজের কাছে পুরা সমাজ বইলা বেড়াবে যে
আপনি যাবেন ঈদের নামাজে যেতে তো আর যাইতে তো শোনেন আপনি না গেলে তো সমস্যা নাই।
না এটা না, না, এটা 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 গেলে গেলে কি সমস্যা আছে? আমার মনে হয়
গেলে তো সমস্যা নাই।
না, ঠিক আছে।
পূজা মণ্ডপ পূজা ইভেন পূজা মণ্ডপে গেলেও সমস্যা নাই।
হ্যাঁ, এটা একটা কালচার। এটা এটা একটা আমার মনে হয় এটা একটা কালচার। কালচারে তো আমরা থাকতেই পারি।
Right, right, right.
এটা সমস্যা নাই।
কালচারে কোনো প্রবলেম নাই।
না রেজন ভাই, রসুলুল্লাহ কি কিছু কিছু কালচার সেট করে দিয়ে গেছেন না?
প্রবলেম নাই। জি।
রসুলুল্লাহ তো কিছু কিছু কালচার সেট করে দিয়ে গেছে মদিনার পরিবেশে।
ভাই আমি যে ইসলাম পালন করি, এই ইসলামটা কি ইব্রাহিম নবীর না মুসা নবীর না ঈসা নবীর না মুহাম্মদ নবীর না আল্লাহর? এইটা আগে বলেন। এই ইসলামটা কার?
এটা আল্লাহর, এই ইসলামটা আল্লাহর।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে এই ইসলামটা আসবে কার কাছ থেকে?
আল্লাহর।
আল্লাহর কাছ থেকে আসবে না নাকি কোন নবী রাসূলের কাছ থেকে আসবে?
জি।
নবী রাসূলরা কি নিজে বানিয়ে বলতো না আল্লাহর কাছ থেকে যা পাইতো সেটা বলতো?
হ্যাঁ, আল্লাহ
তো
না, অবশ্যই
নবী
মুহাম্মদ নবী আল্লাহর কাছ থেকে যা পাইছে সেটা তো কুরআনে কুরআনে আছে।
ঠিক আছে।
আমি তার বাইরে যাওয়ার তো কোনো যৌক্তিকতা আমারে কুরআন দেয় নাই, আল্লাহও দেয় নাই, সুযোগও নাই। কমন সেন্সও তা সাপোর্ট করে না। ঈসা নবী মরে গেছে ফিনিশ, মুসা নবী মরে গেছে ফিনিশ, মুহাম্মদ নবী মরে গেছে ফিনিশ।
না, কিন্তু ইব্রাহিম নবীকে যদি আমরা আদর্শ হিসেবে নিতে পারি, নেওয়ার হুকুম থাকে, তাহলে উনার কালচার কি আমি নিতে পারবো কিনা এটাও তো জানার বিষয় আছে। ধরেন কাউকে যদি আমাকে উত্তম আদর্শ বলা হয়, যদি আমি ইব্রাহিম নবীর কথা বলি, তাহলে তার কালচারটা কি আমি নিতে পারি কিনা, এটা কি কোনো লজিক্যালি নেওয়া যায় তার কালচারটা?
এখন ইব্রাহিম নবীর কালচারটা কি ছিল?
কালচার তো আদর্শ না। আদর্শ তো আর কালচারে
সব সব নবীরই কালচার মুসলিম কালচার।
ইব্রাহিম কি ইব্রাহিম নবী কি এখন কালচার বলতে আমরা বুঝি কি?
সব।
কালচার তো আমরা পাবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কালচার আমরা।
পোশাক-আশাক, তাই তো? পোশাক-আশাক, খাবার-দাবারের বৈচিত্র্য, তাই তো? এখন এই পোশাক-আশাক, খাবার-দাবারের এই বিষয়টা তো ধর্মের সাথে রিলেটেড না।
জি, জি, জি।
এটার সাথে ধর্মের কোনো সংযোগও নাই, কোনো বিরোধও নাই।
আচ্ছা।
ধর্মের সাথে সংযোগ হইছে গরিব মানুষকে সাহায্য করা।
হুম, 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 হুম।
ধর্মের সাথে ধর্ম হইছে কোনটা? মানুষের উপর জুলুম না করা, গরিবকে সাহায্য করা, ঘুষ না খাওয়া, মিথ্যা না বলা।
জুলুম না করা।
এটার সাথে হচ্ছে সওয়াবের সম্পর্ক। সওয়াবের সাথে তো আপনার দাড়ি, টুপি, জিন্সের প্যান্ট, শাড়ি লুঙ্গির কোনো সম্পর্ক নাই রে ভাই।
রাইট,
এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, পাপেরও সম্পর্ক নাই।
রাইট, রাইট, রাইট।
আপনি জিন্সের প্যান্ট পরলে আপনার পাপও হবে না, সওয়াবও হবে না। আপনি দাড়ি টুপি পরলে আপনার পাপও হবে না, সওয়াবও হবে না।
হুম।
কিন্তু আপনি একটা মানুষকে বিপদে পড়ছে ৳২০০ দিচ্ছেন বা তাকে ধৈর্য ধরার পরামর্শ দিচ্ছেন, আপনার সওয়াব হবে। As simple as that.
এটাই কল্যাণ, হ্যাঁ, এটাই কল্যাণ। জি।